হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমার মিসেস মানে আমার বউ মানে কইছে যে না রান্দা আর খাওয়াইতে পারতো না, নিজে না রানলে। তা আমি আজকে নিজে রান্নার নামছি। তো এখন রান্নার বলতে আমি লাউ চুল্লা পুরো ঘর ভরাই দিলাম। এখন লাউ স্বামী দিয়া চুলা শুরু করছি। আর যা যা রান্দা রানমু, মাংস টাংস আছে, লাউ আছে, বুঝলো? আজকে কইছে যে যতদিন না রাঁধতে পারি আমার এতদিন খাওয়ান খাওয়াইতো না। তাই আমিও দেখাই দেবো রান্দা। লাউ চুলিয়া লাইছি মোটামুটি চামিচ দিয়ে, চামিচ দিয়ে তারা দাও দিয়ে চলে, আমি চামিচ দিয়ে চলছি। ঘটনা হইলো লাউ চামড়াটি চুলতে কষ্ট লাগতেছে।
আমার গুলো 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 গুলো।
এটা আমার ছেলে আরিয়ান আইছে, আমার সরল, তবু আমি রান্দা আজকে খাওয়াবো। যাই হোক, আজকে স্বাদ হইব। আজকে স্বাদ এমন স্বাদ করুম যে কোরিয়া পর্যন্ত ইয়ে করে খাই দিই। যাই হোক, এখন আমি এটা কাটুম, ঠিক আছে? আপনারা দেখেন পারবো, ঠিক আছে। কাটতাছি, রান্তাছি। বউ কইছে আজকে যদি না রান্দা খাও তোমার খাওয়াইতাম না, তাই আমিও নিজে রান্তাছি। ঘটনা হইছে, দুনিয়াতে বাঁচতে গেলে লড়াই করে বাঁচতে হয়। নিজে রান্নাটা করে খাইয়ে, বউ শুনলে আবার বকা দিব, বুঝছেন? ঘটনা হইছে এটা বেশি দূর থেকে কওয়া যায় না, বুঝছেন তো? লাউয়ের ডাক পড়ছে, লাউ কাটা হয়েছে না, লাউ আবার কাটবো, আমি কাটবো লাউ আজকে। লাউ কাটতে দেখাই দেবো, রান্দা দেখাই দেবো আজকে। আজকে
লাউ রাঁধতে পারে না, মিশা কথাকে এক নাম্বার, মিশা কথা এক নাম্বার।
আচ্ছা, এখন আজকে রান্না করুন, রান্না করুন যে করুন, আর স্বাদ করে রান্না করুন। যাই হোক, রান্নাটা কি, রান্নাটা সিদ্ধ হইলেই হইলো, আর হলুদ মরিচ দিব, সিদ্ধ হইলে হইলো।
কান্নে ক্রিঞ্জ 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 করে।
আর এখন এই যে ঋষিটা আইছে অ্যাডভান্স খানা খাইতে আইছে, অ্যাডভান্স রান্না কইছে কাকার রান্না খুব স্বাদ, ঠিক আছে স্বাদ আমি মানছি, খাওয়ামো, বুঝো খাওয়ামো, ঠিক আছে। আমরা সবাই রান্না করবো আজকে, সবাইকে আজকে খাওয়ামো, সবাই রে খাওয়ামো।
আমার কাছে একদম মিশা কথা গেছে।
রিসো তুমি চিন্তা করো না, কাকা সবাই রে খাওয়ামো আজকে, লাও সবাই রে, বান্ধবী বন্ধু বান্ধব সবাই রে
তোমার স্কুলের বান্ধবী লইও।
এরকম ছড়ি
লিয়ে তো শোনো, সবাই আইবেন আর সবাই নিমন্ত্রণ, লাউ ভাত মাংস ভাত নিমন্ত্রণ। চেষ্টাটা করবেন, না পারলেও চেষ্টা করবেন, দেখাই দিবেন, রান্দা দেখাই দিবেন, রাঁধন লাগবে রান্দা যে কোনো কাজ চেষ্টা করবেন, চেষ্টা করলেই হবে। সুন্দর হয়েছে না তো যাই হোক, সুন্দর হইতে না, এটা সিদ্ধ হইলেই হইলো, সিদ্ধ হইয়া আমরা খামো আজকে, সবাই খাওয়াবো।
সিদ্ধ হয়ে খাইলাম, কাকারে শুদ্ধ খেয়ে নেব।
আপনারা সবাই খাইয়েন আর দেখেন, যদি অনেকে হয়তো সরি সবাই তো দেখতে খাইতে পারতেন না, তো দেখেন তাহলে ভিডিওটাতে। আর যারা নতুন আছেন ওরা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
ভিডিওটাতে দেখবেন না একদম।
Channel Bappi Vlog, Bappi Vlog search করলেই আমার নামটা ফট করে চলে আসবে, ফট করে চলে আসলে ছট করে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। এটা দেরি করবেন। মাংস টাংস রেডি আছে, মশলাপাতি দিছি, মশলাটা আপনারা দেখাইছি না, মোটামুটি গিয়ে আমি কম পারি, এর লেগে একটু কম দেখাইছি। যাই হোক, একদিকে মাংস মানে লাউয়ের লেগে মাংস এটা রেডি করতেছি একটু, এই যে লাউটা ইয়ে করে গরম করতেছি, এই যে গরম করতেছি, এটা হলো মাংসটা, লাউ আর মাংসটা একসাথে করুম, এই মাংসটা এই লাউয়ে দিব। সব লইয়া লইছি, দেখালাম আজকে ধুইয়া দেখাই দিব সব। বেড়ি আইতে দিয়ে রান্দা আজকে বেড়াইতে নাই দেখাম।
যা অবস্থা হোক আজকে, এতদিন বুঝছি না কষ্টটা, রান্না বাড়া খুবই কষ্ট। তো সবাই বউরে বেশি কিছু কইেন না, পরে রাইন্দা খাওয়াইতো না কিন্তু।
আপনি এই আমার শ্বশুর আমার খাইবেন।
হ্যাঁ, মোটামুটি মাংস হয়ে গেছে, পুরোটা দেখাইতে পারছি না, এটা লেগে দুঃখিত, একটু কাজে ব্যস্ত আসলাম। তো বাস বাকি লাউটা দেখেন, এই যে লাউ রান্না করছি আজকে, এই যে লাউ, লাউটাও সব রেডি। ঠিক আছে, ওকে, বাই।